বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়। সপ্তপুর গ্রামে এবার যেন নতুন এক দুর্গাপূজা। পূজার আনন্দে চারিদিকে হৈ হৈ রই রই, সে যেন এক মধুময় পরিবেশ। সবাই তো উপস্থিত আছোই দেখছি।
হ্যাঁ হরেন কাকা, আমরা গ্রামের সবাই উপস্থিত আছি।
তা বেশ, তা বেশ। আচ্ছা গ্রামবাসীরা, এবার আমি দুর্গাপূজাতে নতুন একটা সিদ্ধান্ত নিয়েছি।
কিন্তু কাকা, পরশুদিনই তো আমাদের দুর্গাপূজা, আর এই মুহূর্তে নতুন কোনো সিদ্ধান্ত নিলে আবার কোনো সমস্যা হবে না তো?
না না অন্তু, ওই বিষয়টি তেমনও কিন্তু জটিল নয়। আসলে আমরা বুড়ো দুড়ো মানুষ, আমরা আর কয়দিনে বা বাঁচবো? আমাদের পরে তো তোদেরই এই মায়ের পূজা পালন করতে হবে। তাই এখন থেকেই যদি তোরা না শিখে রাখিস, পরবর্তীতে তোরা কিভাবে মায়ের পূজা পালন করবি? তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এবছর তোদের ছোটদের হাতেই দুর্গাপূজার সকল দায়িত্ব ছেড়ে দেব।
কিন্তু কাকা, আমরা ছোটরা কি এত বড় দায়িত্ব পালন করতে পারবো?
আরে পারবি পারবি, মায়ের আশীর্বাদে তোরা নিশ্চয়ই পূজার অনুষ্ঠানটি ভালোভাবে পালন করতে পারবি।
তাহলে হরেন কাকা, আমাদের সবাইকে নিয়ে একটি কমিটি গঠন করে দাও।
হ্যাঁ দিচ্ছি। আচ্ছা বল্টু।
হ্যাঁ দাদু বলো।
ওই তুই মায়ের পূজার জন্য ওই পদ্ম ফুল জোগাড় করবি, আর গ্রামের যত মেয়েরা আছে সবাই পূজার ওখানে আলপনা তৈরি করবে। আর অন্তু শোন বাবা, ওই তুই তো একটু ইলেকট্রনিকের বিষয় ভালো বুঝিস, তাহলে তুই ওই মাইক বক্সের দায়িত্ব নে, আর যত ওখানে লাইটিং লাগবে তুই কিন্তু নিজে দায়িত্ব সহকারে পালন করবি।
আচ্ছা কাকা, আমরা সব দায়িত্ব নিজের হাতেই পালন করব।
হ্যাঁ, ওই পূজাতে যেন আমাদের এখানে কোনো ত্রুটি না থাকে। আর হ্যাঁ, ওই কাল সকাল ভোরে ওই দুর্গা প্রতিমা আনতে যেতে হবে, তোরা কিন্তু সকলে চলে আসিস।
আচ্ছা কাকা, আমরা সকাল সকালেই চলে আসব।
বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়।
এভাবেই তারা পূজার কাজ শুরু করলো। কেউ একদিকে আলপনা আঁকছে, আবার কেউ একদিকে ফুল তুলছে। সব মিলিয়ে পূজার কাজের তোড়জোড় শুরু হলো। সব কিছু ঠিকঠাক থাকলেও একটা জিনিস ঠিক ছিল না। চলো সেটি আমরা ছোটদের কাছ থেকেই জেনে আসি।
ধোত্তেরি, পুজো শুরু হয়ে গেল, এখনো পর্যন্ত মাইক বক্স আনলো না। ভাবলাম একটু নাচ গান আনবো, তার হলো না। এ চল দি সবাই অন্ততার ধরে, এখনো পর্যন্ত মাইক বক্সই আনলো না।
অন্তুদা অন্তুদা মাইক বাস আনবে না?
হ্যাঁ, আনবো তো, এখনই আনতে যাচ্ছি।
তাহলে তোমার সাথে আমাকে একটু নিয়ে যাবা?
তোরাও যাবি? আচ্ছা চল তাহলে, কিন্তু ওখানে গিয়ে আবার যেন কোনো দুষ্টামি করিস না।
আচ্ছা, আমরা ওখানে যাই কোনো দুষ্টামি করবো না নে।
এরপর সবাই মিলে সাউন্ড বক্স আনতে চলে গেল। এছাড়া পূজার দিন কোথাও বসেছে মেলা, আবার কোথাও বসেছে ছোটদের খেলাধুলার পার্ক। সেখানে যেন শুধু লোকজনের ভিড়। ছোটরা যেমন তাদের বাবা মার হাত ধরে মেলা দেখতে এসেছে, তেমন আরেকদিকে বড়রা তাদের প্রিয় মানুষের সাথে সময় কাটাচ্ছে। আর এসব দেখে ছোটরা নিজেদের মধ্যে কি যেন একটা বলাবলি শুরু করলো।
অন্তুদা অন্তুদা, অনি দেখো বসে বসে ওরা প্রেম করতেছে।
এরপর পূজার শেষ দিনে সবাই মিলে সিঁদুর খেলা উৎসব পালন করলো। বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়। আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে।